বিপিএলে অপ্রতিরোধ্য রংপুর, এই রংপুরকে থামানোর কেউ নাই, এই রংপুরকে আটকাবে কে? মাস্টার প্ল্যানে সবাই ব্যস্ত। হ্যাঁ, সব মিলায় রংপুর যেভাবে এগোচ্ছে, আমার তো মনে হয় রংপুরকে আটকায় রাখার মতো, মানে গরুর দড়ি দিয়ে বান দিলেও রংপুরকে আটকায় রাখা যাবে না। আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে, এবং সেই সাথে অন্যান্য ধর্মবিদ যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। গরুর দড়ি দিয়ে যদি বাঁধেন, আরিয়া গরু চেনেন তো, আরিয়া গরু চেনেন তো, সে গরুর দড়ি দিয়েও যদি বাঁধেন না, রংপুরকে থামানো যাবে না, এমনটাই মনে করে রংপুরের মালিক। যে Rangpur global T twenty super league T twenty champion হওয়ার পর থেকে তাদের যে একটা মানে রিদম, আর এই রিদমটা যে তিনি তারা বিপিএলও ধরে রাখবে এটা আমি ভাবতে পারিনি। আচ্ছা, রংপুরে কি আপনারা নামি দামি কোনো ব্যাটার দেখাইতে পারবেন যিনি বিশ্ব ক্রিকেট শাসন করতেছে এখন? নাই। রংপুরে কোনো নামি দামি বোলার দেখাইতে পারবেন? নাই। কিন্তু বরিশালের দিকে যদি আপনারা তাকান, সেখানে কিন্তু একটা ব্যাটসম্যান একাই ম্যাচ ঘুরে দেওয়ার সামর্থ্য রাখে, এমন অনেকগুলো ব্যাটসম্যান আপনারা দেখাইতে পারবেন, তাই না? তো সব মিলায় রংপুর এই অপরিদ্ধ ব্যাপারটা দাঁড়াইছে শুধুমাত্র আমার মনে হয় Miki arthar এবং মোহাম্মদ আশরাফুলের জন্য, যেটা গতকালকে রংপুরের অধিনায়ক ক্যাপ্টেন কুল আমাদের সোহান, যিনি শুধুমাত্র অধিনায়কত্ব ছড়িয়েই বিপিএলে দাপট দেখা যাচ্ছে না, এটা বলতেই হবে, কারণ তিনি তো আর ওপেনার ব্যাটার না, তিনি আর মিডল অর্ডার ব্যাটারও না যে তিনি এসে রান করে দলকে এগিয়ে নিয়ে যাবে। যে পাঁচ দশটা বল খেলে, সেই পাঁচ দশটা বলে তার স্ট্রাইক রেট মানে বিপিএলে একশো একশো তিরিশ চৌত্রিশ প্লাস বা চল্লিশ প্লাস, তো এমন ফিনিশার একটা দরকার হয় একটা টিমে, কিন্তু তার যে অধিনায়ক মেধাতে রংপুরের মালিক কিন্তু মুগ্ধ। সব মিলায় Miki arthar এবং আশরাফুলের যে মাস্টার প্ল্যানিংটা, এই প্ল্যানিংটাই মনে হয় রংপুরকে শীর্ষের স্থান ধরে রাখতে চেষ্টা করতেছে। আর এই রংপুর অপরিদ্ধ রংপুরকে থামানোর উপায় কিন্তু কেউ বুঝতেছে না যে কীভাবে থামানো যায়। কারণ আমি এর আগের একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে রংপুর মনে হয় তাদের হ্যাঁ রংপুর মনে হয় তাদের ভাগ্যের জন্য অনেক ম্যাচ জিতে যাচ্ছে, কারণ রংপুরের ক্রিকেটাররা কোথাও না কোথাও গিয়ে ফেল করতেছে, মানে কোথাও না কোথাও গিয়ে আবার মোমেন্টাম খুঁজে পাচ্ছে। সব মিলে রংপুর কিন্তু দুইটা ট্রফি নিয়ে রংপুরে হাজির হচ্ছে। বলে রাখি, বিশে জানুয়ারি রংপুর স্টেডিয়ামে সবাই থাকবেন, সেখানে রংপুরের সমস্ত ক্রিকেটাররা থাকবে, সেই সাথে গ্লোবাল সুপার লিগের ট্রফি এবং বিগত আইপিএলের যে ট্রফিটা আছে সেই ট্রফিটা নিয়ে রংপুর স্টেডিয়ামে থাকবে। সেখানে আসবেন সবাই, দেখা হবে, কথা হবে, সেলফি হবে এবং প্লেয়ারদেরকেও আপনার পাশে পাবেন। যাই হোক, যা বলতেছিলাম, তো এখন কথা হচ্ছে রংপুর রাইডার্সের ডেরায় এমন কোনো নামি দামি ব্যাটার নাই, কিন্তু তাদের টিমটা কিন্তু অ্যাভারেজ, এবং অ্যাভারেজ টিমের অ্যাভারেজ প্লেয়ারদের অ্যাভারেজ পারফরমেন্সে রংপুর আজকে উৎসাহী, এবং সেই টিমের পুরা প্ল্যানিংটা করে হচ্ছে Mohammad Ashraful এবং Miki arthar এবং মোহাম্মদ রফিক, এবং সেই সাথে প্লেয়ারদের একটা উজ্জীবিত, প্লেয়ারদের একটা যে মানসিকতা থাকে যে আমরা খেলবো, সেই মানসিকতা সব মিলে রংপুর অপরিদ্ধ, অপ্রতিরোধ্য। রংপুরকে থামানো যাবে না একদম। রংপুর প্যালকা সেদলের ভত্তা যেটাই বলেন, সব খেয়াও যদি নামে যায় তাও কোনো সমস্যা নেই। যেমন গতকালকে চিটাগং হেরার পর চিটাগংয়ের দর্শকরা বলতেছিল যে চিটাগংয়ের প্লেয়ার শামীম পাটোয়ারি নাকি ভাত খাইতে খাইতে প্যাট ভরে ফেলছে, প্যাট মোটা হয়ে গেছে, তিনি খেলতে পারতেছে না। আসলে শুনে হাসি পায়, কারণ হারলেই তো ভাইয়া আপনারা অজুহাত খুঁজবেন, অথচ আপনারাই কিন্তু স্টেডিয়ামে আমাদেরকে অপমান করছেন। যাই হোক, আমরা সেই অপমানগুলো ভুলে গেছি, কারণ দিন শেষে আমরা ভাই ভাই, এবং আমরা এই ধরনের একটা বিপিএলে আশা করি এ ধরনের একটা বিপিএলে আমরা প্রত্যাশা করি যে প্রতিদ্বন্দ্বীপূর্ণ বিপিএল হবে, প্রতিদ্বন্দ্বীপূর্ণ ক্রিকেট হবে, আমাদের বাসপড়া ক্রিকেটাররাও ভালো খেলবে, যেন আমাদের পাইপলাইন শক্ত থাকে। এটাই তো বিপিএলের মূল লক্ষ্য এবং সেই লক্ষ্যটাকে সফল করার জন্য বিসিবি উঠে পড়ে লাগছে। এবং সেই সাথে আমি একটু মানে মিডিয়া কর্মীদের দিকে দিব, ভাই অভ্যন্তরীণ খবরগুলো পাবলিক করেন না, কারণ আপনাদের অভ্যন্তরীণ খবরগুলো যখন ইন্টারন্যাশনাল মাধ্যমে প্রচার পড়ে তখন কিন্তু বিপিএলের একটু সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। সো বিপিএলের সবচেয়ে সুনাম ক্ষুণ্ণ হওয়ার একটা জায়গা ছিল, সেটা হচ্ছে রানের জায়গা, রান করার জায়গা এবং দর্শক করার জায়গা। এই দুইটা যখন ভরপুর করতে পারছে, বিশেষ করে রংপুরের ম্যাচগুলোতে আমি দেখছি ভরপুর স্টেডিয়াম, মানে ভরপুর দর্শক, এবং রংপুরকে সবাই যেভাবে সাপোর্ট করতেছে, শেষ পর্যন্ত রংপুর কি শেষটা রাঙাতে পারবে তো, এটা কিন্তু মনে ভয় থাকে, কারণ যে বেশি দৌড়ায় সে কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে যায়। তো এই জিনিসটা রংপুরের একটু খেয়াল রাখা দরকার যে বেশি দৌড়াইতে গিয়ে যেন বেশি পড়ে না যায়, আবার দর্শকরা যেন আশাহত না হয়, শেষ পর্যন্ত যেন শেষটা রাঙিয়ে তিনটা স্টার লাগায় আমরা বিপিএলটা শেষ করতে পারি। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।